আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। কেমন আছেন দর্শক ভাইরা? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সামনে এমন একটি ঘটনা নিয়ে হাজির হয়েছি যা শুনলে আমাদের ঈমান আরও মজবুত হবে ইনশাআল্লাহ। ঘটনাটি হল সেই ভয়ঙ্কর ফিতনা দাজ্জালের বন্দী থাকা এবং কয়েকজন সাহাবীর তার সাথে সাক্ষাতের বিবরণ। প্রিয় দর্শক, আপনারা জানেন যে দাজ্জাল হল কিয়ামতের নিকটবর্তী সবচেয়ে বড় ফিতনা। আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাজ্জালের ফিতনা থেকে আল্লাহর কাছে পানাহ চেয়েছেন এবং আমাদেরকেও চাইতে বলেছেন। সহিহ মুসলিম শরীফে একটি দীর্ঘ হাদিস বর্ণিত আছে, যেখানে সাহাবী তামীম আদ-দারী রাদিয়াল্লাহু আনহু রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একটি ঘটনা বর্ণনা করেন। তামীম আদ-দারী ছিলেন একজন খ্রিস্টান, যিনি পরবর্তীতে ইসলাম গ্রহণ করেছিলেন। তিনি একবার ৩০ জন লোক নিয়ে সমুদ্র পথে যাত্রা করেন। যাত্রাপথে এক মাস পর তারা একটি দ্বীপে গিয়ে পৌঁছান। দ্বীপটি দেখে মনে হচ্ছিল যেন জনমানবশূন্য। সেখানে তারা এক অদ্ভুত প্রাণীর সাক্ষাৎ পান, যার শরীর ছিল লোমশ এবং তারা বুঝতে পারছিলেন না যে সেটি পুরুষ না মহিলা। প্রাণীটি তাদের জানায় যে সে জাসসা। জাসসাসা তাদেরকে দ্বীপের ভেতরে একটি দিকে ইঙ্গিত করে বলে যে সেখানে একজন ব্যক্তি তাদের খবরের জন্য অপেক্ষা করছে। তামীম আদ-দারী ও তার সঙ্গীরা কৌতূহলী হয়ে সেই দিকে এগিয়ে যান। দ্বীপে প্রবেশ করে তারা এক বিশালদেহী মানুষের দেখা পান। লোকটি শক্ত করে বাঁধা ছিল, তার হাত ও পা লোহার শিকল দিয়ে গ্রীবায় আবদ্ধ ছিল। তারা এমন ভয়ঙ্কর বন্দী আর কখনো দেখেনি। তারা সেই বন্দীকে জিজ্ঞাসা করলেন, তুমি কে? সে বলল, তোমরা আমার খবর জানতে এসেছ? তাহলে শোনো, আমি হলাম দাজ্জাল। এরপর দাজ্জাল তাদের কাছে বিভিন্ন বিষয় জানতে চাইল। সে জিজ্ঞাসা করল, তোমরা কি শামের সিরিয়া খেজুর বাগান সম্পর্কে কিছু জানো? সেগুলো কি এখনও ফল দেয়? তারা বললেন, হ্যাঁ। দাজ্জাল বলল, শীঘ্রই সেগুলো আর ফল দেবে না। এরপর সে জিজ্ঞাসা করল, তোমরা কি তাবারিয়া হ্রদ, লেক টাইবেরিয়াস সম্পর্কে কিছু জানো? তাতে কি এখনও পানি আছে? তারা বললেন, হ্যাঁ, তাতে এখনও অনেক পানি আছে। দাজ্জাল বলল, শীঘ্রই এর পানি শুকিয়ে যাবে। তারপর সে জিজ্ঞাসা করল, তোমরা কি জুগার ঝর্ণা, the spring of জুঘার সম্পর্কে কিছু জানো? তাতে কি এখনও পানি প্রবাহিত হয় এবং লোকেরা কি তা দিয়ে চাষাবাদ করে? তারা বললেন, হ্যাঁ, তাতে এখনও পানি আছে এবং লোকেরা তা দিয়ে চাষাবাদ করে। সবশেষে দাজ্জাল বলল, উম্মিদের নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর আগমন সম্পর্কে তোমাদের কিছু জানা আছে কি? তারা বললেন, হ্যাঁ, তিনি মক্কায় আগমন করেছেন এবং এখন মদিনায় হিজরত করেছেন। দাজ্জাল বলল, তারা কি তার সাথে যুদ্ধ করেছে?
তারা বললেন, হ্যাঁ। দাজ্জাল জিজ্ঞাসা করল, যুদ্ধের ফলাফল কি হয়েছে? তারা বললেন, তিনি জয়ী হয়েছেন এবং তার অনুসারীরা শক্তিশালী হয়েছে। তখন দাজ্জাল বলল, তাদের আনুগত্য করাই তাদের জন্য ভালো। এরপর সে বলল, এখন আমার বলার সময় হয়েছে যে শীঘ্রই আমাকে বের হওয়ার অনুমতি দেওয়া হবে। আমি বের হয়ে সারা পৃথিবীতে ভ্রমণ করব। আমি এমন কোনো গ্রাম বা শহর বাদ রাখব না যেখানে আমি প্রবেশ করব না। তবে মক্কা ও মদিনায় আমি প্রবেশ করতে পারব না, কারণ সেখানে ফেরেশতারা সারিবদ্ধভাবে দাঁড়িয়ে পাহারা দেবেন। প্রিয় দর্শক, এই হাদিস থেকে আমরা দাজ্জালের বন্দী থাকার এবং কয়েকজন সাহাবীর তার সাথে সাক্ষাতের ঘটনা জানতে পারলাম। এই ঘটনা আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়তের সত্যতা প্রমাণ করে, কারণ তিনি বহু আগে দাজ্জালের আগমন এবং তার সম্পর্কে বিভিন্ন ভবিষ্যৎবাণী করে গেছেন, যা আজ সত্য বলে প্রতীয়মান হচ্ছে। আল্লাহ তাআলা আমাদের সকলকে দাজ্জালের ফিতনা থেকে রক্ষা করুন এবং ঈমানের উপর অটল থাকার তৌফিক দান করুন। আমিন। যদি আপনাদের এই ঘটনাটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।